ক্ষেত্রে আরাবুল ইসলাম বলছে আমাকে চক্রান্তভাবে জেল খাটানো হয়েছে এবং শওকাত মোল্লা বাইরে ঘুরছে কেন?
দেখেন, এটা আমরা দিনের প্রথম থেকে আজও পর্যন্ত বলে এসেছি, যিনি এই অভিযোগ করছেন না, ইনি আজকের বেকায়দায় পড়ে অভিযোগটা করছেন। এইসব বাবুরা, আরাবুল বাবুরা, এই খায়রুল ইসলামরা বা এই আহসানরা, এরা এই শওকাত মোল্লারকে নিয়ে এসেছিলেন এবং বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন বিধানসভা থেকে সমাজ বিরোধীদেরকে এখানে একত্রিত করে ভাঙড়ের মায়েদের মানে কোলকে খালি করেছেন। তাই আমরা সর্বসময় বলেছিলাম আজকের আরাবুল ইসলাম দল থেকে বেকায়দায় পড়ে আছে, তিনি সাসপেন্ড করে দিয়েছেন জানাকে এবং বহিষ্কৃত হয়ে আছেন। তিনি আবার চেষ্টা করছেন মাটিকে শক্তভাবে আঁকড়ে ধরার জন্য। আমরা দিনের প্রথম থেকে বলে এসেছিলাম, কিন্তু একটা কথা উনি সত্য কথা বলেছেন, যেটা যে উনি কিন্তু এক নম্বর আসামি নয়। জানারাই কেস করেছিলেন তানারা শওকাত বাবুদেরকে এক নম্বর আসামি করে রেখেছিলেন, কিন্তু দুর্ভাগ্যের কারণ দু নম্বর আসামিটা আগে জেল খাটলো, এক নম্বর আসামিটা এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছেন। আমরা মনে করছি ভারতবর্ষের আইন ব্যবস্থা, পশ্চিমবঙ্গ চালা সহ আমাদের এলাকার যারা প্রশাসনিক ক্ষমতায় আছেন বা দায়িত্বে আছেন, অবিলম্বে ভাঙড়ের সম্প্রীতি এবং জানাদের মায়ের কোলটা খালি করেছেন তাদের সঠিক বিচার পাওয়ার জন্য এক নম্বর আসামিকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করতে হবে এবং আইনের আওতায় এনে যথাযথ সাজা দেওয়ার জন্য আমরা অপেক্ষা করছি। আজকের আরাবুল ইসলামরা বুঝতে পারছে যে আমরা ভুল করেছিলাম, খাল কেটেছিলাম, কুমুর এসে তিনি তানার পায়েই কামড়ে নিয়েছেন, তিনি আজকে ছটপট করছেন। তানাকে বলবো আগামী দিনে ভাঙড়ের মানুষকে নিয়ে যে খেলাটা পূর্বে করেছিলেন সেই খেলা যদি করার চেষ্টা করেন তাহলে ভাঙড়ের মানুষ জাত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা ভাঙড় মায়ের সন্তান হিসেবে আপনাকে সহ ভাঙড় তৃণমূল কংগ্রেসের প্রতিটা নেতারা যারা মানুষের ওপর অত্যাচার করে তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আমরা সংগঠিত হচ্ছি এবং মানুষকে জাগাচ্ছি। মানুষের প্রচেষ্টায় সংগঠিত ইচ্ছা শক্তির মাধ্যমে আপনাদেরকে আমরা প্রতিহত করব বলে আপনাদের জানিয়ে রাখছি।
কিন্তু আরাবুল ইসলাম যখন শওকাত মোল্লার বিরুদ্ধে মুখ খুলছেন তখন শওকাত অনুগামীরা বলছেন যে আরাবুল তো ISF এর লোক।
হ্যাঁ হ্যাঁ, এটা তো বলবে, কেননা শওকাত বাবু তিনি হিংস্র রাজনীতি করেন। তিনি যখন বেফাঁসে পুঁতে যায়, যখন সমালোচনায় পুঁতে যায়, যখন তানারও সাজানো কিছু নেতারা আছে তাদেরকে লেলিয়ে দেয়, এই তুই এই কথাটা বলে দে, তুই এই কথাটা বলে দে, এইরকম একটা সিস্টেমেটলি করে রেখে। শুধু নেতা বলে নয়, বিভিন্ন ইউটিউবারদের তিনি কিনে রেখেছেন, বিভিন্ন ইউটিউবারদের তিনি মোবাইল দিয়ে রেখেছেন, বিভিন্ন ইউটিউবারদের তানার দেওয়া বুম তার হাতে আছে, বিভিন্ন ইউটিউবারদের টাকা দিয়ে কিনে রেখেছেন। যারা তানার পক্ষে কথা বলবে তানাদেরকে ধন্যবাদ জানাবে, যারা তানাদের বিপক্ষে বা সত্য খবর প্রচার করবে তাদের উপর আক্রমণ করবে। ইতিমধ্যে আমরা দেখেছি ভাঙড়ের একজন মায়ের সন্তান, তিনি সত্য খবর করেছিলেন, হয়তো তানাদের বিপক্ষে গিয়েছিলেন মানে তানার উপর চড়া হয়েছে। ইতিমধ্যে শওকাতবাবু স্টেজে দাঁড়িয়ে তানাদেরকে মারার নিদান দিয়েছেন। এই শওকাতবাবুদেরকে গণতন্ত্র শিখতে হবে। এই শওকাতবাবুদের কাছে আমরা সামাজিক বা সৌজন্যতা আশা রাখতে হবে। আমরা বলি এরা হচ্ছে একটা নর্দমার কীট, সমাজের কীট। এদেরকে যত তাড়াতাড়ি সরানো যায় সমাজের জন্য লাভ এবং মানুষের জন্য লাভ। তাই মানুষ এবং সমাজের কাছে আমরা আহ্বান করছি, আপনারা নিজেদের ইচ্ছা শক্তিকে জাগিয়ে যারা মানুষের উপর অত্যাচার করে, যারা সংবিধানের মান্যতা দেয় না এবং এই সংবিধানের চতুর্থ স্তম্ভ সাংবাদিক যাদের ওপর চড়া হয়, মারধর করার নিদান দেয়, এদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য এবং মানুষের ভারসাম্যতা বজায় রাখার জন্য, মানুষের অধিকার ফিরে পাওয়ার জন্য এবং গণতন্ত্র রক্ষার স্বার্থে এবং জনগণের যে ভোট অধিকার যারা বারবার বিনাশ করে নিজেদের রাজক্ষমতা ধরে রাখে, এদেরকে বিনাশ করার জন্য বাংলার মানুষকে আমরা অবগত করছি এবং বাংলার মানুষের কাছে সেই আশা করছি সবার প্রচেষ্টায় আমরা লড়াই সংগ্রামের মধ্য দিয়ে এই জঘন্যতম নেতাদেরকে প্রতিহত করার জন্য আমরা অনুরোধ করছি।
একই কেসে আরাবুল যেটা দাবি করছে যে এক কেসে যদি আরাবুল ইসলাম জেল খাটতে পারে, তাহলে আপনারা কি কোথাও মনে করছেন যে সেই কেসে শওকাত মোল্লাকে জেল খাটা দরকার একদিনের জন্য হলেও?
দেখেন, অবশ্যই দরকার। আরাবুল ইসলাম যদি জেল খাটে, ওই কেসে যিনি প্রধান অপরাধী বা যার নাম আছে, তিনি কেন জেল খাটবেন না? তাই আমরা বলি ভাঙড়ের মানুষ হিসেবে ভাঙড়ের যে মায়েদের কোল খালি করেছে, অবিলম্বে ভাঙড়, কাশীপুর সহ পোলেরহাট সহ যত থানা আছে সবার আয়ত্তে এনে এই বাবুকে জেলে পাঠানো হোক। কেননা এই বাবুর নির্দেশে, এই বাবুর ইশারায় বিভিন্ন থেকে সমাজ বিরোধীরা উঠে এসে ভাঙড়ের মায়েদের কোল খালি করেছে। তাই আরাবুল ইসলাম যেরকম জেল খেটেছে এবং এদেরকেও জেল খাটা প্রয়োজন বলে আমরা মনে করছি। তাই সংগঠিতভাবে যারা আছেন, যারা আধিকারিকরা আছেন, তারা আইনের আওতায় এনে এনাদেরকে জেল খাটানোর ব্যবস্থা করলে ভাঙড়ের সহ পশ্চিমবঙ্গের মানুষ খুশি হবে বলে আমরা মনে করছি।
একদিকে আমরা দেখতে পাচ্ছি শাসক দল তৃণমূল, তারা বলছে যে 26-এ ভাঙড় বিধানসভা আমরা জিতব। আরেকদিকে দেখতে পাচ্ছি যে ভাঙড়ের সাধারণ মানুষ তারা রক্ত দিয়ে প্রমাণ করে দিচ্ছে যে আমরা নওশাদ সিদ্দিকীর সঙ্গে রয়েছি।
দেখেন, সমস্ত রাজনৈতিক দলের ইচ্ছা বা তাদের এজেন্ডা থাকে যে আমরা নির্বাচন জিতব। তৃণমূল কংগ্রেস তাদের এজেন্ডা তৈরি করে হয়তো রেখেছেন যে ভাঙড় তিনি জিতবেন, কিন্তু ভাঙড়ের আপামর জনতা, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষ আজকের নওশাদ সিদ্দিকীর আদর্শ, নওশাদ সিদ্দিকীর আইডিওলজি তাদের মধ্যে গ্রহণ করে নিয়ে নওশাদ সিদ্দিকীর প্রতিটা প্রোগ্রামে তারা উপচে পড়া ভিড় নিয়ে জমায়েত হচ্ছে। ইতিমধ্যে দেখেছেন ভাঙড়ের মানুষ, নওশাদ সিদ্দিকী মহাশয়ের বিধানসভার অভ্যন্তরের মানুষ মনুষ্য জাতকে বাঁচানোর জন্য বিশেষ করে থ্যালাসেমিয়া এবং গর্ভবতী মায়েদের কথা মাথায় রেখে এবং সাথে সাথে কলকাতার ব্লাড ব্যাংকের শূন্যতা বা সংকট মেটানোর জন্য নওশাদ সিদ্দিকীর দলের তরফ থেকে যেখানে যেখানে রক্তদান শিবির হচ্ছে তারা শরীরের রক্ত সেখানে দিয়ে আসছে। যে রক্ত কোনো খ্যাতে উৎপন্ন হয় না, যে রক্ত কোনো কলকারখানায় উৎপন্ন হয় না, সেই শরীরের রক্ত দিয়ে তারা প্রমাণ করে দিচ্ছে যে আগামী দিনে ভাঙড়ের জনগণ, ভাঙড়ের জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষ তারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতা নওশাদ সিদ্দিকীর সঙ্গে আছে। যেমন খায়রুল ইসলাম ভাঙড়ের ভূমিপুত্র, তিনি রাজনৈতিক সম্বন্ধে কতটা সচেতনতা আছে তানার আমরা জানা নেই, কিন্তু তানার বোঝা উচিত ছিল যে একটা সামাজিক সংগঠন নয়, একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে যখন একটা মনুষ্য জাতকে বাঁচানোর জন্য এই মহা রক্তদান উৎসব হচ্ছে, ওনার পরিবারের মানুষও তো বাঁচানোর জন্য রক্ত লাগতে পারে, ওনার অঞ্চলের মধ্যে হচ্ছে। বিশেষ করে আমরা আঞ্চলিকভাবে কেন করছি, ওই অঞ্চলের মধ্যে যারা রক্তর সংকটে বা রক্তর প্রয়োজন হবে আমরা আঞ্চলিকভাবে তাদের পাশে গিয়ে দাঁড়িয়ে পরিষেবা দিতে আমরা যাতে সক্ষম হই তার চেষ্টা করছি। তিনি দেখেছেন যে নওশাদ সিদ্দিকী মহাশয় যেভাবে রক্তদান শিবির করছেন, মানুষের মনকে জয় করে নিচ্ছেন এবং মানুষ নওশাদ সিদ্দিকী মহাশয়ের উপরে আস্থা ভরসা রাখছেন, তাই তানাদের অঞ্চলের মধ্যে তানাদের সাংগঠনিক শক্তি দুর্বল হচ্ছে, তাই তানারা এই নোংরা খেলা খেলে আতঙ্কিত করার জন্য চেষ্টা করেছেন। কিন্তু ভাঙড়ের মানুষ তো সেই মানুষ যারা সর্বসময় সংগ্রামের মাটি বলে প্রমাণিত করেছেন। সেই সংগ্রামের মাটি থেকে ভাঙড়ের ভূমিপুত্রতা তারা চ্যালেঞ্জের সঙ্গে সেখানে মোকাবিলা করেছেন, প্রতিহত করেছেন এবং তারা ইচ্ছা শক্তি জাগিয়ে ভগবানপুরের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতাসহ কর্মী সমর্থকরা তারা আগামী দিনে প্রমাণ করে দেবে যে মানুষ তাদের সঙ্গে আছেন, মানুষ সম্প্রীতি বজায় রাখার পক্ষে আছেন, মানুষ ভ্রাতৃত্ব বজায় রাখার পক্ষে আছেন এবং মানুষ মানুষকে বাঁচানোর জন্য নিজেদের ইচ্ছা শক্তি জাগিয়ে সেই প্রোগ্রামে অ্যাটেন্ড হবে বলে আমরা মনে করছি।
রক্ত দিয়ে সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষ তথা বিশ্বের মানচিত্রে একটা ভাঙড়ের নাম উজ্জ্বল করছে, কি বলবেন এই প্রসঙ্গে?
দেখেন, এটাই তো আমরা চাইছি। আমরা যে ভাঙড়কে দেখতে যাচ্ছি, যে আমরা দেখেছি রাজনৈতিক কারবারিরা বা রাজনৈতিক সুবিধার্থে কিছু মানুষরা সবসময় ভাঙড়কে কুলসিত করছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে, নিজেদের কালচারের মাধ্যম দিয়ে আমরা দেখতাম ভাঙড়টিকে বারবার কুলসিত হতে হতো, মান সম্মানের জায়গায় পড়ে যেতে হতো। সেই জায়গায় ভাঙড়ের বিধায়ক তিনি সর্বসময় প্রথম থেকে বলেছিলেন যে সৌজন্যতার রাজনীতি আমি পছন্দ করি না। আমরা শাসক দলের কাছে আমরা সৌজন্যতার আশা করেছিলাম, কিন্তু নওশাদ সিদ্দিকী বিধায়ক হওয়ার পরই সর্বপ্রথম ভাঙড় থানায় যখন সর্বপ্রথম তিনি অ্যাটেন্ড হন, তখন তিনি যখন অ্যাটেন্ড হয় এই কিছু মানুষকে লেলিয়ে দেওয়া হয়েছিল। সেদিন থেকে শুরু করে আজও পর্যন্ত নওশাদ সিদ্দিকী ভাঙড়ের ইমেজটাকে বাড়ানোর জন্য, ভাঙড়ের মান সম্মান যাতে ঊর্ধ্বতম জায়গায় নিয়ে যাওয়া যায় তার প্রচেষ্টা যখন করছেন, শাসক দলের যারা নেতা বলে দাবি করেন, ভাঙড় তৃণমূল কংগ্রেস বলে যারা দাবি করেন, তানারা জানেন যে ভাঙড়ের মানুষ যেভাবে নওশাদ সিদ্দিকীর আদর্শ, নওশাদ সিদ্দিকীর নীতি আদর্শের উপর আস্থা রাখছেন, তাদের রাজনৈতিক ক্ষমতা চ্যুত হয়ে যেতে পারে। তাই বিভিন্ন সময় বিভিন্নভাবে নওশাদ সিদ্দিকীর দল এবং নওশাদ সিদ্দিকীর উপরে ব্যক্তি আক্রমণ করেন। আমরা বলি, ভাঙড়ের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ যেভাবে আপনারা নওশাদ সিদ্দিকীর হাতকে শক্ত এবং মজবুত করছেন, আগামী দিনে ভাঙড়ের আইডিওলজি, ভাঙড়ের সিস্টেমকে দেখে গোটা পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে একটা শিক্ষা হবে এবং তারা সমাজ পরিবর্তন করার জন্য এগিয়ে আসবে বলে মনে করছি। সেই জন্য শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের বাইরেও ভাঙড়ের ইমেজ, ভাঙড়ের বিধায়কের কার্যকলাপ বিস্তার লাভ করছে বলে আমরা মনে করছি।